কিছু সত্য কথা যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার রোনা ঠিক করবে মনে করবেন সেই মেয়েটির ভেতরটা অনেক সরল যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে মনে করবেন সেই আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায় যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে মনে করবেন সেই মেয়েটি আপনাকে লজ্জা পায় যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয় মনে করবেন যে মেয়েটি আপনার অগোছালো জীবনকে গোছাতে চায় যে মেয়েটি আপনার অপছন্দের কাজটা লুকিয়ে করে মনে করবেন সেই কাজটি মেয়েটির পছন্দের কিন্তু যে আপনাকে ভয় পায় যে মেয়েটি কি আপনি শাসন করার পর আপনার পিঠের পিছন দিয়ে পিঠে হাত হাঁটু দিয়ে বলবে হইছে বললাম তো আর করবো না যে মেয়েটি আপনাকে হারাতে চায় যে মেয়েটি আপনি ভুল করার সত্ত্বেও নিজে কান্নাকাটি করে নিজেই সরে বলার জন্য মরিয়া হয়ে যায় সেই মেয়েটি আপনাকে অনেক মিস করে আপনাকে থাকতে পারে না যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করার চেষ্টা করে সেই মেয়েটি আপনাকে খুশি দেখতে চান আর যে মেয়েটি আপনার সাথে কোনো খুনশুটি হলেই বলে আমাকে আর ফোন দিবা না তোমার সাথে আমার আর কিছু নেই আমি তোমাকে অনেক পেন দেই তাই না ওকে আর দেব না তুমি তোমার মতো থাকো সেই মেয়েটি সত্যিই আপনাকে ভালোবাসে এরকম কোনো মেয়ের সাথে যদি আপনার পরিচয় থাকে তাহলে তাকে কখনো হারাতে দেবেন না একদিন সত্যিই মনে করবেন জীবনে চলার পথে যদি মূল্যবান কিছু হারিয়ে থাকে তাহলে তা হলো সেই মেয়েটি যে মেয়েটি সত্যিই আপনাকে ভালোবাসে আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন